Action.
Oh no! Wow!
Oh shit! Oh shit! যাও, চাকরি করো, যাও। রওশনের বুদ্ধি কি করবো আমি?
হ্যাঁ ভাই, বলো।
আমার একটা বুদ্ধি লাগবে। কি বুদ্ধি? হচ্ছে কি ওই মানে তুলতে পারবো।
ভাই, ওই, ওই।
কাজ করলি রে ভাই। কত নেবে?
না, আমি ফোন করে নেই 500 টাকা।
একটুখানি বুদ্ধির দাম 500।
তুমি বাড়ি বয়ে বয়ে ব্যাংক পারবে, আর বাড়ি বয়ে বয়ে দিতে পারবে না।
একদম। ওকে। আচ্ছা, আর কম করো।
না, না, তুমি এখানে বাড়ি কিস খাবে, চুমু খাবে, তার মানে হ্যান ত্যান করবে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়াবো, 500 টাকা আমি নেবোই না।
I hate you, আমার ডার্লিং। I love you. আমরা তোমার বাপের বলবো না, এই যে এই ইয়ে রয়েছে, আলাদা ঘর বলবো। ভাই, কাজের ব্যাগটা নিয়ে আসি। সে আমার বুদ্ধি দিয়েছে, তার আগে ডাকতে হবে।
ও ভাই। হ্যাঁ।
তোমার বিয়ে হচ্ছে, আমার পেয়ে বিয়ে করছি।
কে?
তোমার না নাম দাও দিলে হয়। ওঠো।
আমার নাম রোশন, লোকের বুদ্ধি চলিনি, ওই জন্য লোক আমার
এখন বলো, কাজীর বাড়িটা কোন দিকে?
কাজীর বাড়ি আমি সব জানি, আমার সামনে চল।
এই বাড়িটাতে?
হ্যাঁ। হ্যাঁ, কাজী ভাই। কি? হ্যাঁ, রোশন ভাই, বলো।
বলো।
ও, জানো তো? হ্যাঁ, আমার নাম রোশন, পুরো দেখার টাকা কি তুমি করো না। তাহলে এখন বিয়ে পড়ানো। হ্যাঁ, শুরু করে দাও। বলো, মেয়ে বলো কবুল। আরেকবার বলো কবুল। আরেকবার বলো। আপনাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। আপনাদের বিয়ে সম্পূর্ণ হলো।
এই বিয়ে আমি মানি না।
কেন?
তোমার মা তোমার বাবা। এমনি।
আমার নাম,
ছেলে ছেলে বিয়ে দেবো।
আমার নাম রোশন, করে দে সংসার।
এই শালা, তুই
ওই, ওই, ওই,
ছেলে কি রয়েছে?
বিয়ে হয়ে গেছে, ছেলে 4 লাখ লাখ টাকা মালিক, একটা ওয়াশরুমের মালিক, বাড়ি আর একবার সাইড, তোমার সাথে মিমিয়ে আছে, সার আছে।
আর ওই মেয়ের কিছু আছে নাকি?
না ঠাকুর, সেরা বলে
আমি গরিব লোকের সাথে বিয়ে দেবো।
গরিব
ওই বড় লোকের সাথে বিয়ে দেবো না।
এসব যা হয়ে গেছে, এখন এসব ঝগড়া দিতে হবে।
না, তোরা
এই, আমি রোশন, তুই পায়ে ধরিস নে। ঠিক আছে, ঠিক আছে। চ, বাড়ি যা, বউলে আর জামাইলে সংসার করবে, ঠিক আছে?
আর তোমার কত দিতে হবে?
দেড় বস্তা, এই তো 1501 টাকা।
কি বলে?
এই, ঠিক আছে, হয়েছে। পয়সা তো নেই।
ये जिस्म है तो क्या,
পয়সা কড়ি কোথায় রাখি দিয়ে আমার চলতে হবে না।
है, दर्द है तो क्या, ये इश्क की।
ও হাজার সাহেব, এখানে আসো তো। কি? 500 টাকা খুচরো দাও তো।
আরে, আরে, রোশন ভাই। আরে, আরে, রোশন ভাই, আপনি এখানে যাননি এখান থেকে?
না, না, এলো তোমার বিয়ে পড়ানোর টাকা।
কিসের টাকা?
এই তো বিয়ে পড়ানোর টাকা।
তিনটে চার, ছটা কবুল পড়ার জন্য এত টাকা?
হ্যাঁ, আবার খাতায় আবার নাম লিখতে, এ করতে 500 টাকা লাগবে।
আমি দিচ্ছি পয়সাটা, আমি দিচ্ছি, হ্যাঁ, ঝগড়া করতে হবে না।
এই, টাকা দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, তুই কত নিবি? এই, হ্যাঁ, এই সাহেব,
এই, আমি টাকা দিচ্ছি। আপনি যান, আপনি যান,
তোর হাতে কি? তোর হাতে কি? চলো, দাদি, মেয়েরা ভালো সুখে থাকবে।
কালকে খাওয়া দেবো, ঠিক আছে? দাও তোমাদের, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।